জরুরি বিভাগে আপনার সক্ষমতা কেমন বাড়ালেন? যদি হঠাৎ করে করোনা মহামারী আকার ধারণ করে, করোনা রোগীর সংখ্যা বেড়ে যায়, যদি জরুরি বিভাগে যদি রোগীদের চাপ বেড়ে যায়, সেক্ষেত্রে আপনাদের প্রস্তুতিটুকু কেমন? আপনারা কি আসলে এই সময়ে এসে আপনারা সেই প্রস্তুতি নিয়ে কাজ করছেন কিনা? বা আপনারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আছেন কিনা, জনাব তসলিম উদ্দিন?
ধন্যবাদ আপনাকে। আমাদের যদি কোভিডের চাপ এখন যদি বর্তমান রেটের চেয়ে যদি এটা বৃদ্ধি পায়, আমরা গণপূর্তের মাধ্যমে অলরেডি একটা হচ্ছে ফ্লু কর্নার, তারপর হচ্ছে আপনার ওখানে স্যাম্পল কালেকশন, তারপর হচ্ছে র‍্যাপিড অ্যান্টিজেন টেস্ট করার জন্য অলরেডি তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। আগামীকাল ওদের শনিবার তাদের টেন্ডার হবে। টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে যারা পাবে, ওই যে আমি যেগুলো বলেছি, ফ্লু কর্নার, ডাক্তারদের বসার জন্য নির্দিষ্ট একটা জায়গা, যদি করোনা চাপ বাড়ে, ফ্লু কর্নার থাকবে ওখানে। তারপর আপনার এই স্যাম্পল কালেকশন, তারপর হচ্ছে র‍্যাপিড অ্যান্টিজেন টেস্ট করার জন্য ডেডিকেটেড একটা আমাদের ইমার্জেন্সির পিছনে একটা জায়গাকে আমরা ইয়ারমার্ক করে রেখেছি, ওখানে কিন্তু ওটা।
এক কথায় আপনাকে জরুরি বিভাগটা কি সাজিয়েছেন কিনা?
সাজিয়েছি।
মানে সক্ষমতা বৃদ্ধি করার জন্য তো আপনারা কাজ করছেন কিনা এটা নিয়ে?
আমাদের বৃদ্ধির জন্য আমরা এই প্রস্তুতিগুলো নিয়ে রেখেছি।
প্রাথমিকভাবে আপনার জরুরি বিভাগ থেকে সার্ভিসটুকু নেওয়া।
সার্ভিসগুলো নেওয়ার জন্য, যেন এই রোগীগুলা আমার জরুরি ইমার্জেন্সিতে যে রোগীগুলো আছে নর্মালি, কারণ আমার এটা হচ্ছে ৩,৫০০, ২,২০০ বেডের হসপিটাল, কিন্তু আমার এখানে ৩,৫০০ বেডের
রুগী দেখা যায়, হ্যাঁ, রুগী ভর্তি হয়।
৩,৫০০ রোগী থাকে, সাথে কিন্তু অ্যাটেন্ডেন্সও থাকে প্রায় 3 গুণ, প্রায় ১০,০০০ রোগী থাকে। এখন যদি কোভিড, যদি কারো যদি জ্বর থাকে, জ্বরের সাথে যদি শ্বাসকষ্ট থাকে, তাহলে ওই রোগীগুলা ইমার্জেন্সির মাধ্যমে না আসে, তারা যেন আলাদা একটা জায়গাতে যায়, ওখানে রিপোর্ট করে ফ্লু কর্নার নামে, ফিভার কর্নার, আমরা একটা আইসোলেটেড একটা জায়গা অলরেডি প্রস্তুত করেছি। এটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমরা এটা উদ্বোধন করে দিব। ওখানে তার এই জ্বরটা দেখা হবে, তার ইমিডিয়েটলি তার র‍্যাপিড অ্যান্টিজেন টেস্টটা করা হবে। যদি তার পজিটিভ পাওয়া যায়, তাকে আমরা ভর্তি দিব। আর যদি পজিটিভ পাওয়া না যায়, সে বাসায় গিয়ে ট্রিটমেন্ট নিতে থাকে।
তো সংক্রমণটা দেখা যাচ্ছে কিন্তু বয়স্কদের এবং শিশুদের। সে কারণে আলাদা কোনো আপনাদের ইউনিট করার কোনো পরিকল্পনা আছে কিনা? আলাদা আলাদা শিশুদের জন্য বা শিশু বা মহিলাদের জন্য আলাদা বা বয়স্কদের জন্য আলাদা কোনো ইউনিট করার কোনো পরিকল্পনা আছে?
ধন্যবাদ আপনাকে। আমরা বয়স্ক রোগী যারা তা এবং বাচ্চাদের জন্য কোভিড ওয়ার্ড কিন্তু আমরা আলাদা কোনো ইয়া করে, ওখানে আলাদা স্পেস আছে, ওখানে অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, আপনারা যদি যান দেখে থাকবেন। মেইন যে ব্লকটা আছে ওখানে হচ্ছে কি মেল ব্লক মেল থাকবে, আর ছোট একটা ব্লক আছে ওখানে, ওখানে আমরা বাচ্চাদেরকে রাখতে পারবো। আরেকটা ব্লক আছে, ওখানে আমরা ফিমেল রোগীদেরকে রাখতে পারবো। কমন যে স্পেসটা আইসিইউ, ওখানে বয়স্ক রোগী থেকে শুরু করে কারো যদি আইসিইউ সাপোর্ট লাগে, তারা ডেডিকেটেড, তারা কিন্তু ওখানে সাপোর্ট নিতে পারবে।